21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন জব কার্ডের টাকা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন জব কার্ডের টাকা 21শে ফেব্রুয়ারি উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠানো হবে এবং সেই টাকা পাঠাবে রাজ্য সরকার। তো 21শে ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে জব কার্ডের টাকা, সেই টাকা কিন্তু অনেক উপভোক্তা পাবে না। এবং এই টাকা পেতে গেলে আপনাদেরকে অনলাইনে একটি কাজ করতে হবে। সেটি কী কাজ করতে হবে আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের দেখাবো। যদি আপনারা এই কাজটি না করে থাকেন তাহলে আপনি জব কার্ডের কাজ করে থাকলেও আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা পাবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো এবারও ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, প্রথমে আপনি আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বারে এসে লিখে নেবেন nrega। nrega লিখে সার্চ দিলেই আপনাদের সামনে এই রকম একটি পেজ চলে আসবে। এবার এখানে প্রথমে যে অপশানটি দেখতে পাবেন Mahatma Gandhi NREGA ministry of rural development, আপনারা এই অপশানের উপরে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করলে পরবর্তী একটি পেজ অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের সামনে খুলে যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পরে এখান থেকে একটুকু নিচের দিকে আপনারা স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন কুইক অ্যাক্সেস। আপনি এই কুইক অ্যাক্সেস অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি পেজ আপনাদের সামনে চলে আসবে, যেখান থেকে আপনারা স্টেট রিপোর্টস যে অপশানটি রয়েছে এই স্টেট রিপোর্টস অপশানের উপরে ক্লিক করবেন। স্টেট রিপোর্টস অপশানের উপরে ক্লিক করলে পরবর্তী পেজ আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা প্রত্যেকটি স্টেটের নাম পেয়ে যাবেন। আপনি যে স্টেট থেকে কাজটি করতে চাইছেন বা লিস্ট দেখতে চাইছেন সেই স্টেটে আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে জাস্ট ওয়েস্ট বেঙ্গলটি সিলেক্ট করে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর পরবর্তী পেজ আপনাদের সামনে আসবে এইরকম। এই বাম সাইডে আপনারা দেখুন ডিস্ট্রিক্ট রয়েছে। তো আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের নামটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ডিস্ট্রিক্ট দিয়ে দিয়েছি। ডিস্ট্রিক্ট দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাকে ব্লকের নামটি পুনরায় এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আবারও ব্লকের নামটি সিলেক্ট করে দিচ্ছি। ব্লকের নাম সিলেক্ট করার পর এই রকম পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন পঞ্চায়েতের নেম রয়েছে। এবার ডান সাইডে দেখুন এইখানে একটি অপশান আপনারা পাবেন job card. জব কার্ডের আন্ডারে প্রথম যে অপশানটি রয়েছে total number of Aadhaar noise entered for MNREGA, তো আপনারা এই প্রথম অপশানের উপরে ক্লিক করে দেবেন। প্রথম অপশানের উপরে ক্লিক করলে পরবর্তী পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন total number of Aadhaar EID notes Entered for MNREGA workers in MIS state West Bengal district এবং ব্লকের নামও এখানে দেওয়া রয়েছে। এবার এখানে আপনারা চারটে অপশান পেয়ে যাবেন, all, active workers, active, current yearly only। তো এটা আপনারা দেখতে পাবেন। এবার এখান থেকে আপনাদের যেটা দেখতে হবে, দেখুন সিরিয়াল নম্বর রয়েছে, পঞ্চায়েত রয়েছে, টোটাল রয়েছে, উইথ আধার। অর্থাৎ জব কার্ডের টাকা পেতে গেলে আপনাদেরকে প্রথমে দেখতে হবে আপনার জব কার্ডে আধার লিঙ্ক রয়েছে কিনা। এখানে কিন্তু উইথ আধারের লিস্ট এইটা দেওয়া রয়েছে। ভেরিফাইড আধার, এই টাকা যে 21শে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপভোক্তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, সেক্ষেত্রে আপনার জব কার্ডের সঙ্গে আধার কার্ড ভেরিফিকেশান করা রয়েছে কিনা সেটা আপনাকে চেক করতে হবে। যদি জব কার্ডে আধার লিঙ্ক না থাকে বা আধার ভেরিফাইড না থাকে, তাহলে 21শে ফেব্রুয়ারি টাকা পাঠানো হলেও আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন না। এখানে কিন্তু ভেরিফাইড আধারের লিস্ট দেওয়া রয়েছে। এবং তৃতীয়ত যে লিস্টটি দেওয়া রয়েছে উইদাউট আধার নম্বর, অর্থাৎ জব কার্ডের সঙ্গে যাদের আধার ভেরিফিকেশান নেই তাদেরও লিস্ট এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাবেন যাদের জব কার্ডের সঙ্গে আধার ভেরিফিকেশান নেই এখানে কিন্তু রয়েছে। এবার কথা হচ্ছে আপনার পঞ্চায়েতে যদি দেখতে চান যে আপনার পঞ্চায়েতে কাদের নাম জব কার্ডের সঙ্গে আধার ভেরিফাইড রয়েছে এবং লিঙ্ক রয়েছে, সেক্ষেত্রে আপনারা এখানে প্রথমত দেখুন উপরে রয়েছে উইথ আধার নম্বর, অর্থাৎ জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে। সেক্ষেত্রে আপনারা এখানে আপনার পঞ্চায়েতের সজ্জা যেটা হবে সেই অপশানের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে রয়েছে দেখুন file under process, please wait for some time. যেহেতু 21শে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপভোক্তাদের অ্যাকাউন্টে জব কার্ডের টাকা ট্রান্সফার করবেন, সেক্ষেত্রে খুব দ্রুতই ওয়েবসাইটে কাজ চলছে, মানে ওয়েবসাইট মেনটেন্স চলছে, যেহেতু দ্রুত টাকা পাঠানো হবে, সেক্ষেত্রে এরকম একটা প্রবলেম দেখা দিচ্ছে। তো আপনারা 2-3 বার চেক করবেন বা আপনারা কি করবেন, রিফ্রেশ করবেন। রিফ্রেশ করে আপনারা লিস্টটি দেখে নেবেন যে আপনার জব কার্ডে আপনার আধার কার্ড ভেরিফাই রয়েছে কিনা বা লিঙ্ক রয়েছে কিনা। এবার ভেরিফাই অপশানের উপরেও আপনি ক্লিক করবেন। ভেরিফাই অপশানের উপরে ক্লিক করলেও দেখুন file is under process, please wait for some time, অর্থাৎ কিছু সময় আপনাকে ওয়েট করতে বলছে। আপনি চাইলে ওয়েট করতে পারেন বা এইভাবে 3-4 বার আপনি রিফ্রেশ দিয়েও দেখতে পারেন, বা যদিও তাতেও যদি লিস্ট না আসে তাহলে আপনি আবার কিছুক্ষণ পরে 2-4 ঘন্টা পরে আবার আপনি দেখবেন। যদি আপনার জব কার্ডে আধার লিঙ্ক এবং আধার ভেরিফাইড করা থাকে তাহলে 21শে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী যে টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন সে টাকা অবশ্যই আপনার অ্যাকাউন্টে আসবে। যদি আপনার জব কার্ডে আধার ভেরিফাইড না থাকে, যদি আপনার জব কার্ডে আধার লিঙ্ক না থাকে, তাহলে 21শে ফেব্রুয়ারি টাকা পাঠানো হলেও আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন না। আমার দেওয়া তথ্যগুলো যদি আপনাদের কাজে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশানগুলি সবার আগে আমাদের চ্যানেলে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়।